দুটা দিন তীব্র গরম ছিল এবং রোদও ছিল ভালো, এবং আজকে সকালে ভালোই গরম ছিল মোটামুটি। এখনও দালানের ভিতরে ব্যবসা গরম রয়েছে এবং এই তীব্র গরমের মধ্যে আজকে এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সিলেট নগরীর আম্বরখানার দৃশ্যটুকু দেখছেন। 24শে মে 2025 দুপুর 1টা 5 মিনিটের এই দৃশ্যটুকু কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সিলেট মহানগরীর আম্বরখানা পয়েন্টের জীবনযাত্রার এক মুহূর্তটুকু দেখছেন। আপনাদের কাছে এই গুড়ি গুড়ি বৃষ্টির মুহূর্তে মানুষের জীবন চলাচলের মুহূর্তটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। Touch Of Sylhet থেকে আমি জালাল জয়, ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন। সিলেট শহরের ওয়েদার আপডেট বিভিন্ন চিত্রগুলো এভাবে দেখতে চাইলে Touch Of সিলেটের জন্য Touch Of Sylhet আপনাদের অন্যতম হাতিয়ার হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। দোয়া করবেন সবার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের ইবাদতে সকলেই যেন থাকি। আল্লাহ হাফেজ।